আসসালামু আলাইকুম, welcome to ladies fashion. আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই গোল গলার মেক্সি কাটিং করতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টির বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি এবং অপর পাশে খোলা অংশটি রয়েছে। এবারে খোলা অংশের দিক থেকে প্রথমে আর্মহোলের জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। এবারে এই দাগ থেকে কাঁধের জন্য এখানে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। এবারে এই দাগ থেকে লম্বালম্বি নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চি। এখান থেকে আমি 7.5 ইঞ্চিতে একটি দাগ কেটে দিচ্ছি এবং বন্ধ সাইড থেকেও লম্বালম্বি 7.5 ইঞ্চিতে একটি দাগ কেটে দিলাম। এবার একটি স্কেল দিয়ে আমি দাগ দুটো সমান করে নিচ্ছি। এই পাশ থেকে সমান মাপ নিয়ে এখানে আমি আরও একটি দাগ কেটে দিচ্ছি। এবার স্কেল দিয়ে আমি দাগ দুটো সমান করে নিচ্ছি। এবারে আর্মহোল কাটিং করার জন্য এই দাগ থেকে নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি। এখানে একটি স্কেল দিয়ে আমি দাগটি সমান করে দিলাম। এবারে আর্মহোলের শেপ দেওয়ার জন্য কোনাকুনি এখান থেকে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে এখানে আমি একটি হাতের শেপ দিয়ে দিচ্ছি এবং এই পাশ থেকেও নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে এখানে আমি একটি রাউন্ড শেপ করে দিচ্ছি। এবারে এই দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিব। এবার গলার অংশের জন্য এখানে বাড়তি যে কাপড়টি রয়েছে এখান থেকে আমি গলার কাপড়টি কেটে নিচ্ছি। তো এর জন্য এখানে আমি প্রথমেই কাপড়টিকে আরও একটি ভাঁজ দিয়ে এখানে আমি টোটাল 8 ভাঁজ করে নিয়েছি। কাপড়টিকে 8 ভাঁজ করে নিয়ে এবার এখান থেকে আমি গলার জন্য বন্ধের সাইড থেকে নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি এবং লম্বার জন্য নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। এখানে আমি একটি রাউন্ড শেপ করে দিব। এপাশ থেকে 2.5 ইঞ্চি করে রেখে সাইড থেকে আমি কাপড়টিকে একটি দাগ দিয়ে সমান করে দিচ্ছি। এখান থেকে একটি রাউন্ড শেপ দিয়ে দিলাম এবং এই পাশ থেকেও 2.5 ইঞ্চি করে রেখে আমি কাপড়টিকে সমানভাবে একটি গলার শেপ দিয়ে দিচ্ছি। এবারে আমি এই দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
এখান থেকে সামনের এবং পেছনের গলার দুটি অংশ বের হয়ে যাবে এবং মেক্সি কাটিং করার এটা কিন্তু সবচেয়ে সহজ একটি উপায়। এইভাবে যে কোনো সাইজের মেক্সি কাটিং করতে পারবেন। এখানে এক্ষেত্রে শুধুমাত্র যদি বডির সাইজ বেশি হয় সেক্ষেত্রে আর্মহোলের মাপটা কিছুটা বেশি নিতে হবে এবং গলার লম্বার ক্ষেত্রে আধা ইঞ্চি বেশি দিতে পারেন, বাকি সব কিছু সেম মাপের হবে। তো এখানে হচ্ছে গলার দুটি অংশ বের হয়ে গেছে, সামনের এবং পেছনের গলার অংশ বের হয়ে গেছে। তো এই কাপড়টির সাথে কিভাবে জয়েন করতে হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই পাশ থেকে হচ্ছে কাঁধের অংশটা জোড়া হয়ে এখান থেকে বাকি অংশটি কুচি হয়ে সামনের দিকে জয়েন করতে হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ।